আপনার নামের প্রথম অক্ষর কি ইংরাজি বর্ণমালার প্রথম অক্ষর এ? তাহলে আজকের এই ভিডিওর মূল পর্ব আপনার জন্য বিশেষ হতে চলেছে। আজকের এই ভিডিও দেখে আপনি জানতে পারবেন জুলাই মাসের 16 তারিখ এ নামের মানুষদের ভাগ্যফল। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই শুভ কথা ইউটিউব চ্যানেলে বিশেষ পর্বে। আশা করি পরমেশ্বরের কৃপায় সকলে ভালো আছেন, সুস্থ আছেন। প্রত্যেক এ নামের মানুষের কাছে সুখবর নিয়ে আসতে চলেছে। তাদের জীবনে হতে চলেছে বেশ কিছু ভালো ঘটনা। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সেই সম্পর্কে বিস্তারিত জানাবো। সুতরাং অনুরোধ রইল ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক করুন এবং এই রকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এমন ভিডিও পাওয়ার জন্য নিচের কমেন্টে আপনার শুভ নামটি জানাতে ভুলবেন না। তো প্রথমেই আলোচনা করা যাক এ নামের মানুষদের আর্থিক বিষয় নিয়ে। 2025 সালের জুলাই মাসের 16 তারিখ এ নামের মানুষেরা আর্থিক দিক থেকে উন্নতির বিভিন্ন রকম সম্ভাবনা পেতে চলেছেন। হ্যাঁ, এই দিনের পর থেকেই আপনাদের আর্থিক উন্নতির সম্ভাবনা ধীরে ধীরে বৃদ্ধি পাবে। একেবারে বৃদ্ধি পাবে না, কিন্তু ধীরে ধীরে লক্ষণ বৃদ্ধি পাবে। যদি আপনি ব্যবসায়ী হয়ে থাকেন তাহলে দেখবেন কোনো রকম ভালো ইঙ্গিত নিশ্চয়ই পাচ্ছেন এবং চাকরি সূত্রে যদি থাকেন তাহলে আপনার পদোন্নতি হওয়ার সাথে সাথে আর্থিকভাবে যে কোনো দিক থেকে উন্নতির সম্ভাবনা বৃদ্ধি হওয়ার লক্ষণ আপনার কাছে আসতে চলেছে। তবে এক্ষেত্রে আপনাকে একটি বিষয় খেয়াল রাখতে হবে, আর্থিক উন্নতি থাকলেও এ নামের মানুষদের কিন্তু ব্যয়ের পরিমাণ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা বর্তমান। অর্থাৎ 16 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত এ নামের মানুষদের আর্থিক ক্ষেত্রে প্রচুরভাবে টাকা পয়সা বেরিয়ে যেতে শুরু করবে, খরচার পরিমাণ বৃদ্ধি পাবে। বিশেষত 18 তারিখের আগে আপনারা একটি বিশাল পরিমাণ টাকা খরচা করতে চলেছেন। তবে এই খরচা আবার অত্যন্ত জরুরিও হয়ে উঠতে পারে বা ভবিষ্যতে আপনার কোনো কার্যের জন্য প্রয়োজন। আপনাদের অবশ্যই সঞ্চয়ের দিকে খেয়াল রাখার চেষ্টা করবেন। যতটা পারা যায় ততটা আপনারা নিয়ন্ত্রণে থাকবেন, খুব বেশি বাড়তি খরচা করে ফেলবেন না। তৃতীয়ত, এ নামের মানুষদের সঙ্গে এই 18 তারিখের পর থেকে যেটি ঘটবে, সম্পর্কের দিকে প্রচুর রকম ভালো লক্ষণ বর্তমান। নতুন সম্পর্কের জন্য নতুন মানুষের সঙ্গে মেলামেশা, তাদের সঙ্গে যাদের সঙ্গে কিছুদিন আগেই পরিচয় ঘটেছে তাদের সঙ্গে সম্পর্ক এগিয়ে যাওয়ার সম্ভাবনা। তার সাথে আবার কিছু এ নামের মানুষদের প্রিয় মানুষের থেকে দূরত্ব বৃদ্ধি পেতে চলেছে। দর্শক বন্ধুরা, 95% মানুষের সঙ্গে কিন্তু অত্যন্তই ভালো ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে।
তবে এমনও 5% মানুষের সম্ভাবনা বর্তমান যা আপনাকে আপনার প্রিয় মানুষের থেকে দূর করতে পারে এবং এটি প্রত্যেকের সঙ্গে হবে না এবং যাদের সঙ্গে হবে তাদের বলে রাখি, তারা কিন্তু মানসিকভাবে ভেঙে পড়বেন না। কারণ বর্তমান সময় আপনার সঙ্গে যে ঘটনা আপনার সম্পর্কের দিকে ঘটবে সেটি আপনার জন্য অত্যন্ত জরুরি এবং এটি আপনাকে নতুন শিক্ষা দেবে, আপনাকে মানসিক দিক থেকে শক্ত করবে, আপনি আরও বেশি শক্তিশালী হয়ে উঠবেন, যার কারণে আপনি ভবিষ্যতে নিজের জায়গা তৈরি করতে পারবেন। হ্যাঁ, প্রত্যেকটি বিষয় একটি অপরের সঙ্গে যুক্ত থাকবে। তাই বন্ধুরা দেখবেন, এই দিন যদি কোনো মানুষের সঙ্গে কথা কাটাকাটি বা কোনোভাবে তার সঙ্গে কোনো রকম বিচ্ছেদ তৈরি হয়, চেষ্টা করবেন সেটি থেকে দূরে থাকার এবং যতটা পারবেন ততটা নিজের মানুষের সঙ্গে সময় কাটাবেন। নিজের প্রিয় মানুষগুলির সঙ্গে আপনাদের সময় কাটানোর বিশেষ প্রয়োজন রয়েছে। কোনো রকম ঝগড়া ঝামেলা বর্তমানে আপনারা করবেন না। মাথা গরম করা, হট করে কোনো সিদ্ধান্ত নেওয়া বা হঠাৎ করে কোনো কার্য করা, এই দিকগুলি থেকে নিয়ন্ত্রণে থাকা বিশেষ প্রয়োজন বর্তমান। নচেত সম্পর্ক কিন্তু খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং ভুলে গেলে চলবে না যে প্রতিটি পদক্ষেপে আপনার পাশে থেকেছে তাকে এড়িয়ে চলবেন না। এই বিষয় কিন্তু খেয়াল রাখতে হবে তাদের রাশিতে আরেকটি লক্ষণ বর্তমান, তাই আমি আপনাদের বিষয়টি সম্পর্কে জানিয়ে দিলাম, আপনারা এটি নিয়ে সচেতন হয়ে যান। গুরু পূর্ণিমার যে তিথি গেল, এটি এ নামের মানুষদের রাশিতে প্রভাব বিস্তার করবে এবং শক্তিশালী হয়ে ওঠার সম্ভাবনা রয়েছে এবং আর্থিক দিক বৃদ্ধি পাবে। পারিবারিক বা বিভিন্ন সম্পর্কের দিকে গুরুত্বপূর্ণ সময় উপভোগ করতে চলেছেন। হ্যাঁ, কিছু ক্ষেত্রে হয়তো মন ভাঙবে, কিন্তু আপনার সঙ্গে যেটি হবে সেটি ভালো হবে। আপনি অবশ্যই ঈশ্বরকে ডাকুন। বর্তমানে আপনাদের পূজা পার্বণ করা, ধ্যান করা অত্যন্ত গুরুত্বপূর্ণ এ নামের মানুষদের জন্য। তাই সময়ে যোগব্যায়াম, ধ্যান ইত্যাদি করুন এবং নিজের কর্মের দিকে এগিয়ে চলুন। আশা করছি বিষয়টি বোঝাতে পারলাম। ভিডিও যদি ভালো লাগে একটি লাইক করুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন ভিডিও পাওয়ার জন্য। নিচের কমেন্টে আপনার শুভ নামটি লিখতে ভুলবেন না এবং কোনো ভিডিও সম্পর্কে প্রশ্ন থাকলে অবশ্যই নিচের কমেন্টে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সকলকে ধন্যবাদ।